হ্যালো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে কড়া নিয়ম, সেপ্টেম্বর মাস থেকে কড়া নিয়ম লাগু হচ্ছে। এই নিয়ম সবাইকেই মানতে হবে, তবেই আপনার সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার দিবে। পাশাপাশি জানানো হলো, আগস্ট মাসে যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পায়নি তারা কী কাজ করবেন, কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি এবং কী করলে ঢুকবে সেটি জানানো হয়েছে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে যে নিয়ম ছিল সে নিয়মে পরিবর্তন আনা হয়েছে, অনেক নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নিয়মগুলি সবাইকে জানতে হবে, কারণ কড়া এগুলি না মানলে পেমেন্ট বন্ধ সেপ্টেম্বর মাস থেকে। এবার আগস্ট মাসের পেমেন্ট যারা পাননি তারা কী কাজ করবেন এবং সেপ্টেম্বর মাসের পেমেন্ট নিয়ে কী আপডেট রয়েছে, কবে দেওয়া হবে, সেই সমস্ত কিছু আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, মহিলাদেরকে স্পেশাল বোনাস দেওয়া হবে, ডবল পেমেন্ট দেওয়া হবে, সেপ্টেম্বর মাসে ডবল পেমেন্ট পাবেন। পাশাপাশি মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মহিলাদেরকে মোবাইল ফোন দেওয়া হবে। তো কোন কোন মহিলারা ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন পাবেন সেটিও জানতে পারবেন। সেপ্টেম্বর মাসে ডবল পেমেন্ট দেওয়া হবে কোন কোন মহিলাকে, যারা আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার এখনও পর্যন্ত পাননি তারাই বা কী কাজ করবেন, সমস্তটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার আগেই জানাবো আগস্ট মাসে যারা পায়নি তারা কি করবেন। আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তারা দুশ্চিন্তা করবেন না, পরবর্তী মাস সেপ্টেম্বর মাসে আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার কবে দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন লক্ষ্মীর ভান্ডার এবার মাসের প্রথম সপ্তাহে দেওয়া হয় প্রত্যেক মাসে মাসেই। তো আগস্ট মাসেও এমনটাই হবে। আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের একদম সরাসরি আপনারা এই সরি সেপ্টেম্বর মাসের পেমেন্ট সেপ্টেম্বর মাসের সরাসরি পাঁচ থেকে ছয় সেপ্টেম্বর তারিখের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পাঁচ থেকে ছয় সেপ্টেম্বরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যারা আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার পেলেন না তাদের আগস্ট মাসের বকেয়া সহ সেপ্টেম্বর মাসে একবারে দিবে, মানে আগস্ট মাসেরটাও আপনারা সেপ্টেম্বর মাসেই পেয়ে যাবেন। ফলে যারা আগস্ট মাসের পেমেন্টটা পায়নি তারা আগস্ট মাসেরটা আর সেপ্টেম্বর মাসেরটা দুবার মাসের পেমেন্ট একবার, অর্থাৎ সেপ্টেম্বরে তারা ডবল পেমেন্ট একসঙ্গে পাবে। তো সেপ্টেম্বর মাসে আপনারা জানলেন প্রথম সপ্তাহের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হন তাহলে পাবেন ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বারোশো রুপিস ঢুকবে।
পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এক হাজার এবং বারোশো এর পরিবর্তে যারা ও আগস্ট মাসে পেমেন্ট পায়নি দু মাসে যেহেতু একবারে দিবে, তাই দু হাজার চব্বিশশো অনেকেই পাবেন। তো এবার চলুন জেনে নেব লক্ষ্মীর ভান্ডারে কড়া নিয়ম কী কী জারি হয়েছে, মানে কি কি কড়া নিয়ম আপনাকে মানতেই হবে, এই বিষয় নিয়ে কি আপডেট রয়েছে সেটা এবার চলুন জেনে নিই। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার পেতে হলে সব মহিলাকেই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখবে। ব্যাংক অ্যাকাউন্টে যদি ন্যূনতম ভুল থাকে তাহলে সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার নাও ঢুকতে পারে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে সবারই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি লাগবে এবং একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষ্মীর ভান্ডার নিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। এবং লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি আপনারা অন্য প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হলে করতে পারেন, সেক্ষেত্রেও পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে যাদের ষাট বছর বয়স হয়ে যাবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এবং জানানো হলো লক্ষ্মীর ভান্ডার এবার থেকে সহজ করতে প্রতি মানে প্রত্যেক সময়তেই লক্ষ্মীর ভান্ডার নেওয়া হবে, সারা বছরই লক্ষ্মীর ভান্ডার ফর্ম জমা নেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন তাদের ফর্মের পূরণের সময় লাস্টে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে কাগজপত্রটি থাকবে সেটিও কিন্তু আপনাদের ফিল আপ করে জমা করতে হবে। আর সেটি যদি আপনারা ফিল আপ করে জমা করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ মানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। তাই আধার অথেন্টিকেশন অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্প সমগ্র ফর্মটাই ফিল আপ করবেন। হ্যালো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে কড়া নিয়ম সেপ্টেম্বর মাস থেকে কড়া নিয়ম লাগু হচ্ছে। এই নিয়ম সবাইকেই মানতে হবে, তবেই আপনার সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার দিবে। পাশাপাশি জানানো হলো আগস্ট মাসে যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পায়নি তারা কী কাজ করবেন, কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি এবং কী করলে ঢুকবে সেটি জানানো হয়েছে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে যে নিয়ম ছিল সে নিয়মে পরিবর্তন আনা হয়েছে, অনেক নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নিয়মগুলি সবাইকে জানতে হবে, কারণ কড়াইগুলি না মানলে পেমেন্ট বন্ধ সেপ্টেম্বর মাস থেকে। এবার আগস্ট মাসের পেমেন্ট যারা পাননি তারা কী কাজ করবেন এবং সেপ্টেম্বর মাসের পেমেন্ট নিয়ে কী আপডেট রয়েছে, কবে দেওয়া হবে, সেই সমস্ত কিছু আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা মহিলাদেরকে স্পেশাল বোনাস দেওয়া হবে, ডবল পেমেন্ট দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে ডবল পেমেন্ট পাবেন। পাশাপাশি মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মহিলাদেরকে মোবাইল ফোন দেওয়া হবে। তো কোন কোন মহিলারা ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন পাবেন সেটিও জানতে পারবেন। সেপ্টেম্বর মাসে ডবল পেমেন্ট দেওয়া হবে কোন কোন মহিলাকে, যারা আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার এখনও পর্যন্ত পাননি তারাই বা কী কাজ করবেন, সমস্তটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওতে একটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক।
লক্ষ্মীর ভান্ডারে সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার আগেই জানাবো আগস্ট মাসে যারা পায়নি তারা কি করবেন। আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তারা দুশ্চিন্তা করবেন না, পরবর্তী মাস সেপ্টেম্বর মাসে আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন লক্ষ্মীর ভান্ডার এবার মাসের প্রথম সপ্তাহে দেওয়া হয় প্রত্যেক মাসে মাসেই। তো আগস্ট মাসেও এমনটাই হবে। আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের একদম সরাসরি আপনারা এই সরি সেপ্টেম্বর মাসের পেমেন্ট সেপ্টেম্বর মাসে সরাসরি পাঁচ থেকে ছয় সেপ্টেম্বর তারিখের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পাঁচ থেকে ছয় সেপ্টেম্বরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যারা আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার পেলেন না তাদের আগস্ট মাসের বকেয়া সহ সেপ্টেম্বর মাসে একবারে দিবে, মানে আগস্ট মাসেরটাও আপনারা সেপ্টেম্বর মাসেই পেয়ে যাবেন। ফলে যারা আগস্ট মাসের পেমেন্টটা পায়নি তারা আগস্ট মাসেরটা আর সেপ্টেম্বর মাসেরটা দুবার মাসে পেমেন্ট একবার, অর্থাৎ সেপ্টেম্বরে তারা ডবল পেমেন্ট একসঙ্গে পাবে। তো সেপ্টেম্বর মাসে আপনারা জানলেন প্রথম সপ্তাহের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হন তাহলে পাবেন ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বারোশো রুপিস ঢুকবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এক হাজার এবং বারোশো এর পরিবর্তে যারা ও আগস্ট মাসে পেমেন্ট পায়নি দু মাসে যেহেতু একবারে দিবে তাই দু হাজার চব্বিশশো অনেকেই পাবেন। তো এবার চলুন জেনে নেব লক্ষ্মীর ভান্ডারে কড়া নিয়ম কী কী জারি হয়েছে, মানে কি কি কড়া নিয়ম আপনাকে মানতেই হবে, এই বিষয় নিয়ে কি আপডেট রয়েছে সেটা এবার চলুন জেনে নিই। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার পেতে হলে সব মহিলাকেই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখবে। ব্যাংক অ্যাকাউন্টে যদি ন্যূনতম ভুল থাকে তাহলে সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার নাও ঢুকতে পারে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে সবারই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি লাগবে এবং একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষ্মীর ভান্ডার নিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। এবং লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি আপনারা অন্য প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হলে করতে পারেন, সেক্ষেত্রেও পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে যাদের ষাট বছর বয়স হয়ে যাবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এবং জানানো হলো লক্ষ্মীর ভান্ডার এবার থেকে সহজ করতে প্রতি মানে প্রত্যেক সময়তেই লক্ষ্মীর ভান্ডার নেওয়া হবে, সারা বছরই লক্ষ্মীর ভান্ডার ফর্ম জমা নেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন তাদের ফর্মের পূরণের সময় লাস্টে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে কাগজপত্র থাকবে সেটিও কিন্তু আপনাদের ফিল আপ করে জমা করতে হবে। আর সেটি যদি আপনারা ফিল আপ করে জমা করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ মানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। তাই আধার অথেন্টিকেশন অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্প সমগ্র ফর্মটাই ফিল আপ করবেন।